মাগো, তুমি আমায় রেখে একা অনেক দূরের পথ সেই নীল আকাশের ওপারে চলে গেছো, যেখানে থেকে কেউ কোনোদিন ফিরে আসেনি আর আসবেও না। তাহলে কি তুমি আর কোনোদিন আসবে না মা? কোনোদিনই না, না না না, এ আমি এ আমি সইতে পারি না, কিছুতেই না। ফুটপাতে জন্ম দিয়েছ যাকে, ফুটপাতেই রেখে ফুটপাতেই রেখে গেছো চলে। তুমি তুমি ছাড়া মাটিরে পৃথিবীতে যার কেউ ছিল না, তুমি চলে গেলে তার কি হবে সে কথাটুকু ভাবলে না, ভাবলে না তুমি মা। যে আমি তোমার কোলে শুয়ে শুয়ে গল্পের ভুবন ভেসে বেড়াতাম, সে আমি এখন রাতের তারাদের সাথে কথা বলি, চাঁদের সাথে কথা বলি। মা, মা গো, তুমি কি সেই আকাশের রূপলী ঝিকিমিকি তারা? তুমি কি পূর্ণিমা ভরা চাঁদ? আমায় রেখে একা বড় অন্যায় তুমি করেছো। দেখো দেখো, তুমি ছাড়া পৃথিবীতে আমার আমার কত সুখ। দুঃখের আখি জল যে কপোল বেয়ে গড়িয়ে পড়তো, তোমার হাতের কোমল পরশ দিয়ে মুছে দিতে যে জল, সে কপোলে এখন চাপড়ের দাগ। যে যে অঙ্গে তুমি একটি মশাকেও বসতে দিতে না, সে অঙ্গে এখন আঘাতের পর আঘাত। দেখো দেখো কি রক্তাক্ত আমার শরীর, শরীরের ভাঁজে ভাঁজে কি কি নির্মমতা। তুমি না, তুমি না হৃদয়ের কি ক্ষত।
তুমি চলে যাবার পর দুবেলা অন্ন জোটেনি মুখে, ক্ষুধার অনলে জ্বলেছি বহুবার। সেদিন সেদিন এক দোকানে একটি রুটি চেয়েছি, জানো জানো মা, ওরা ওরা আমাকে রুটি দেয়নি, দিল অকথ্য ভাষার অজস্র গালি। আমি আমি ক্ষুধাকে সান্ত্বনা দিতে একটি রুটি করেছি চুরি। তারপর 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 ওরা ওরা আমাকে এমন সাজা দিল, বড় কোনো অপরাধীর সে সাজা হয় না মা, সে সাজা হয় না। ওরাই তো আমার পরিচয়হীন পিতা, ওরাই তো আমার নষ্ট জন্মের পাপ, ওরাই তো রাতের অন্ধকারে খুবলে খুবলে খেয়েছে আমার আমার মায়ের দেহ। চিনি চিনি, আমি চিনি তাদের মুখ। এই মাটির এই মাটির মাঝে আমায় আমায় রেখে তুমি গেছো আকাশের গভীরে। মা, মা গো, তুমি আরেকটিবার ফিরে এসো, ফিরে এসো তুমি মাগো, মা মা মা, তুমি তুমি ফিরে এসো, তুমি ফিরে এসো, তুমি ফিরে এসো। নমস্কার। কবিতাটি লিখেছেন কবি রহস্য নির্ঝর। কবিতা ফিরে এসো মাগো।